সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করছি, দেশি গাভী এবং ষাঁড় বাছুর সহ। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর সবার কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই চ্যানেলটাকে নকল করে মানে হাট বাজার নাম দিয়েছে, হাট হাট বাজারের সাথে একটা নাম দিয়ে মানে করছে এবং লোগোটা করছে একইভাবে, তো উনি নকল করে করতেছে আর কি। তো কেউ যদি গরু বেচা কেনার সাথে জড়িত থাকেন, এটা তাই দায়িত্ব কিন্তু কখনো আমি নিব না, কারণ অনেকে আমাকে মনে করে ওনার সাথে যোগাযোগ করতেছেন। আমি সেই রিপোর্ট পেয়েছি এবং ধোকাও খেয়েছেন দু একজনে, সেই রিপোর্টও আমাকে দিয়েছে। এই যে দেখেন, এখানে একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয় মাস হবে? তিন চার মাস হবে। পাঁচ। আর গাভীটা জোয়ান না? গাভীটা জোয়ান। এটার মধ্যে কি বীজ দেওয়া আছে নাকি আবার? কয় মাসের? তিন মাসের বীজ। তিন মাসের না, বীজ থাকলে হয়তো এক দেড় মাসের, দেড় দুই মাসের বীজ দেওয়া আছে। তো এটার দাম কেমন চাইলেন? এক লাখ দশ। কাস্টমার কি দাম দেয়? আশি পঁচাশি। না, টার্গেট কেমন আপনার? একশো। আজকের বাজার তো ভালো না, তো একশো তো যাবে না আজকে, নব্বই বিরানব্বই হয়তো যাবে, পঁচাশি থেকে নব্বইয়ের ভিতরে বিক্রি হবে। বাচ্চারা মোটামুটি ভালো আছে। আর গাভীটা হচ্ছে জোয়ান। দুধ এমনি কতখানি কেজি দুয়েক হয়? না, অতখানি হয় না। দুধের বার দেখা মনে হয় কেজি দুয়েক হয়। যাই হোক দর্শক, দেখি আমি এখন আরো কিছু ষাঁড় বাছুর সহকারে দেখাতে হবে আপনাদেরকে। এটা হচ্ছে একটা কথা। যদি এখানে একটা বকনা বাছুর আছে, খুব চমৎকার। এই যে এখানে একটি আছে ষাঁড় বাছুর, বাচ্চারা একটু পিছিয়ে দিবেন। এই বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা এবং শাহিওয়াল বাচ্চাটা। বাচ্চার বয়স কত? দুই মাস হবে।
দুই মাস।
আর গাভীটা কি জোয়ান?
হ্যাঁ জোয়ান।
জোয়ান না? এটা কি নতুন করে বীজ টিজ দেওয়া আছে?
নাই মরমান নাই বীজ দিয়া।
দাম কেমন চাইলেন?
দাম পঁচাত্তর বাবা,
পঁচাত্তর। না, কাস্টমার কি দাম দেয়?
মোটামুটি
পঁয়ষট্টি পর্যন্ত। টার্গেট কেমন?
আচ্ছা সত্তর বা এক হাজার কম বেশি।
সত্তর বা এক হাজার কম বেশি, সত্তর ভেঙে বিক্রি করবে এটা। যাই হোক, আমি জোরে বলা যাচ্ছে না, ওনারা শুনলে মন খারাপ করবে।
এই যে এইখানে একটি ষাঁড় বাছুর আছে,
হ্যাঁ, ষাঁড় বাছুর আছে, ষাঁড় বাছুর।
এই যে বাচ্চাটা দেখেন, এটা বয়স কি কয়দিন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাছুর। এ বেশি লয়, মাসখানেক পার হয়েছে।
মাসখানেক। আর গাভীরা তো জোয়ান,
হ্যাঁ, গাভী জোয়ান হলে দুধের সাগর।
দুধের সাগর, মানে কেজি খানেক দুধ হয়,
না, এক কেজি বেশি আছে।
বেশি আছে।
কি এটা? হ্যাঁ, কি দেওয়া দিলি? হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম বেশি আনি সত্তর আছে,
সত্তর। না কাস্টমার কি দাম দেয়?
কাস্টমার ষাট বাষট্টি, টার্গেট পঁয়ষট্টি।
টার্গেট পঁয়ষট্টি। পঁয়ষট্টি।
তার মধ্যে আবার কি হালকা নেবে?
দেখেন এখন গরুর দাম যথেষ্ট কম, কমে গেছে। এই গরু আর এক মাস আগে বিক্রি করছে, এই গরু সত্তর বাহাত্তর বিক্রি করছে, এখন যথেষ্ট কমে আছে দাম। আরো কমার আশা করা যেতে পারে, জি আরো কমবে, শীত বাড়ার সাথে সাথে গরুর দাম আর একটু কমবে। এইখানে একটি শাহিওয়াল বাচ্চা দেখেন, চমৎকার বাচ্চাটা, দেখি বাবা, এই দেখেন শাহিওয়াল বাচ্চাটা।
আরে গরু রে গরু, সরু লয়।
আর গাভীটাও একটু উঁচা লম্বা, এটা ইন্ডিয়ান কোনো একটা জাত, আমার জাতটা খেয়াল নেই। ও শাহিওয়াল, এটা শাহিওয়াল মিক্স আছে এটাতে। এটা কয় দাঁত বাবা? দুই দাঁত না? দুধ কতখানি হয়? দেড় কেজি না? বাচ্চার বয়স কয় মাস হবে? ও আচ্ছা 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 আচ্ছা। এমনি নতুন করে কি বীজ দেওয়া আছে?
না, বীজ দেওয়া নাই, গরম হয়েছে।
গরম হয়েছে না? দাম কেমন চাইলেন?
পাগলা বিশ পঞ্চাশ আছে এক
এক বিশ। কাস্টমার কি দাম দেয়?
লাস্ট একটা নব্বই
নব্বই। টার্গেট কেমন আপনার?
টার্গেট দশ পর্যন্ত।
দশ পর্যন্ত। দশ পর্যন্ত যাবে না, এক পর্যন্তই যাবে। বাচ্চাটা চমৎকার, গাভীটা অনেক উঁচা লম্বা, ঠিক আছে। এইখানে একটি গরু দেখছি, দেশি, বাচ্চাটা ভালো। বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভীটা যদি এদিক থেকে দেখাই আমি, গাভীটা হচ্ছে এটা জোয়ান গাভী না? জোয়ান না। বাচ্চার বয়স তো মাস দুই মাস হয়েছে নাকি? নতুন করে তো বীজ দেওয়া নাই। দাম কেমন চাইলেন এটার? ছিয়াত্তর। কাস্টমার কি দাম দেয়? পঁয়ষট্টি। কি দাম হলে বেচা কিনা হবে? আটষট্টি। আটষট্টি হলে এটা বেচা কিনা হবে। এটা কি ষাঁড় বাচ্চা বাবা? বকন, বকন বাচ্চা। দর্শক, যেহেতু আমি আপনাদের কথা দিচ্ছি ষাঁড় বাচ্চা দেখাবো, তাই আমি এটা কি ষাঁড় বাচ্চা? আসসালামু আলাইকুম। এই যে ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চার বয়স কয়দিন? এক মাস তিরিশ দিন হবে। আরে গাভী কি জোয়ানি হয়ে গেছে নাকি? নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কি দাম দেয়?
পঁচাত্তর।
টার্গেট কেমন নিচ্ছেন? আশি দুই এক হাজার কম। আশি ভেঙে চুরে বিক্রি হবে, আশি ভেঙে এটা বিক্রি হবে। দর্শক দেখি আমি আরো দু চারটা গরু আপনাদেরকে দেখাতে পারি কিনা। এই এক আঙ্কেল নিয়ে আসছে একটি দেশি ষাঁড় বাচ্চা। আর গাভীটা বাবা কি জোয়ান?
বয়স আট লাখ।
আট দাঁত। হ্যাঁ। দাম কেমন চাইলেন বাবা এটা?
দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর না? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি, বাষট্টি, চৌষট্টি,
টার্গেট কেমন নিচ্ছেন আপনি?
আটষট্টি হলে দেওয়া যাবে।
আটষট্টি হলে দেওয়া যাবে। আটষট্টি আটশো। গরুর দাম তুলনামূলক কম দেখতে পারতেছি আমি। এই যে এটা হচ্ছে একটি ষাঁড় বাচ্চা, ছোট্ট বাচ্চাটা। আর গাভীটা আমাদের দেশি গাভী, সম্ভবত গাভীটা জোয়ান। জোয়ান নাকি বাবা? বাচ্চারা বয়স এক মাস হয়েছে? এক মাস হয়নি এখনো না? সাইওয়াল বাচ্চা। গাভীটা হচ্ছে এইটা। এটার দাম কেমন চাইলেন বাবা? পঁচাশি না? কাস্টমার কেমন দাম দিচ্ছে? পঁয়ষট্টি ছেষট্টি না? টার্গেট কেমন নিচ্ছেন? হ্যাঁ, সত্তর। এইখানে এক ভাইয়া নিয়ে আসছে একটা ছোট্ট বাচ্চা,
বাচ্চা।
সাইওয়াল বাচ্চা না? সাইওয়াল বাচ্চা। আর গাভীটা কয় দাঁত? গাভীটা ছয় দাঁত না?
গাভী হবে ছয় দাঁত।
খিল পড়ছে নাকি আট দাঁতের? আবার খিল পড়ে না? দুধ মনে হয় কেজি খানিক হয়, এর বেশি না। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর না? কাস্টমার কি দাম দেয়? বাষট্টি ছেষট্টি না? টার্গেট কেমন? হ্যাঁ, সাতষট্টি হলে দেওয়া যাবে না?
সাতষট্টি হলে দেওয়া যাবে।
সাতষট্টি হলে দেওয়া যাবে। তুলনামূলক আজকে আজকে গরুর বাজারটা একটু নরম না? আজকে গরুর বাজারটা একটু কম। এখানে একটি ষাঁড় বাচ্চা, লাল গরু, লাল সাদা বাচ্চা আছে। যাই হোক, এই দেখি বাবা একটু পিছনে যান তো। বাচ্চারা কয়দিনের বাচ্চা? এক মাস হয়েছে? পঁচিশ ছাব্বিশ দিন হচ্ছে না? আর গাভীটা কি জোয়ান? জোয়ান। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? এক লক্ষ পনেরো না? কাস্টমার কি দাম দিচ্ছে? নব্বই পর্যন্ত না? টার্গেট কেমন?
সোজা যদি হয় না, নব্বই বলছে, যদি এক হয় তাহলে দিয়ে দিবে আর কি। গাভীটা বড় সড়ো গাভী আছে, নব্বই বেশি যাবে না। ভালো আছে। দেখি বকন বাচ্চা, বাচ্চা দেখতে তো ষাঁড় বাচ্চার মতো সুন্দর চমৎকার বাচ্চা। দেখি তো একটু বাচ্চাটা, শাহিওয়াল বাচ্চা। ও এই যে দেখেন নাভি, গাভীটা জোয়ান। আসসালামু আলাইকুম। না ভালো আছেন না? গাভীটা কি জোয়ান? দুধ কি কেজি? আড়াই কেজি হয় না, একটু বেশি বাড়াই বললো আর কি। দাম কেমন চাইলেন? পঁচানব্বই চাচ্ছে না? কাস্টমার কি বলে? আশি দুই কম ভাঙ্গা। টার্গেট কেমন? পঁচাশি পর্যন্ত হলে দিবেন না? পঁচাশি পর্যন্ত হলে দিবেন। যদি বকন বাচ্চা। আজকে বাজার কি একটু খারাপ না? বাজার একটু খারাপ। বাজার যদি ভালো হতো তাহলে এই দামে, উনি যে দাম পঁচাশি বলছে সেই দাম দামে, এখন পঁচাশি যাবে না, এটা আশি ভেঙে বিক্রি করতে হবে।